আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি হচ্ছে প্যাটিস। একদম খাস্তা মুচমুচে প্যাটিস তৈরি করে দেখাবো। সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে মুচমুচে প্যাটিস, খেতে তো দারুণ। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রান্নাটা আপনাদের ঘরে দেখাই। প্যাটিসের জন্য কিছু সবজি লাগবে। এখানে মটরশুঁটি আর আলু নিয়েছি, এগুলোকে সিদ্ধ করে নেব। আর লাগবে এক বাটি ময়দা। ময়দাটাকে আমি আগে থেকে চেলে নিয়েছি, একটা অন্য বড় পাত্রের মধ্যে ঢেলে দিলাম। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নেব। দু চামচি সাদা তেল দিয়ে দেব। তেলটা দিয়ে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এবার উনুনটা জ্বালিয়ে নিয়েছি, একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, একটা ভাজা মশলা তৈরি করে নেব।
এক চামচি ধনে, এক চামচি মৌরি, এক চামচি জিরে, পাঁচ ছটার মতো কাজু, সামান্য একটু লবণ দিয়ে একটু হালকা করে ভেজে নেব।
হালকা করে মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আলুর পুরটাকে তৈরি করে নেব। সামান্য একটু তেল দিয়ে দিলাম, গোটা ধনে, গোটা জিরে, মৌরি দিয়ে দেবো, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আলুটা আগে থেকে যে সিদ্ধ করে রেখেছিলাম, হাত দিয়ে একটু ভেঙে দিয়ে দেবো। মটরশুঁটিটা দিয়ে দিলাম, দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, সামান্য একটু লবণ দিয়ে দেবো, গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো সামান্য। মশলাটা দেওয়া হয়ে গেছে, এবার নাড়াচাড়া করে নেব। আগে থেকে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম দিয়ে দেবো। সামান্য একটু চাট মশলা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। সামান্য একটু চিনি দিয়ে দেবো, ধনে পাতা কুচি দিয়ে দেবো। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আলুর পুরটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর একটা ব্যাটার তৈরি করে নেব। দু চামচি কর্নফ্লাওয়ার নিয়েছি, এখানে আমি দু চামচি ঘি নিয়েছি, দিয়ে ভালো করে এবারে এটাকে মিক্স করে নেব। এখানে ঘি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আপনারা সাদা তেল বা বাটার দিয়েও তৈরি করে নিতে পারবেন। ঘি আর বাটার দিয়ে ব্যাটারটা তৈরি করে নিলে প্যাটিসটা প্রচুর লেয়ার হবে বা খাস্তা তৈরি হবে। এবার ময়দাটাকে ছোটো ছোটো করে লিচি কেটে নেব। লিচি কাটা হয়ে গেছে, এবার বেলে নেব। একটা লিচি নিয়ে নিয়েছি, হাতের সাহায্যে গোল করে নেব। গোল করে বড় সাইজের একটা রুটি বেলে নেব। রুটিটা কিন্তু একটু লম্বা আকারে বেলে নিতে হবে।
কর্নফ্লাওয়ার ঘির যে ব্যাটারটা তৈরি করে গেছিলাম এবার ভালো করে লাগিয়ে নেব। এই কর্নফ্লাওয়ার ঘির ব্যাটারটা লাগালেই তবে লেয়ারগুলো খুলে যাবে বা খাস্তা তৈরি হবে। এবার এইভাবে মুড়িয়ে নেব। এবার এরকম লম্বা করে নিলাম, দিয়ে একটু শুকনো ময়দা ছিটিয়ে দিলাম, দিয়ে এরকম করে একটু বেলে নেব। আবার কর্নফ্লাওয়ার ঘির ব্যাটারটাকে লাগিয়ে দেব। লাগিয়ে দিয়ে এরকম করে রোল করে নেব।
দেখুন কত সুন্দর লাগছে দেখুন। এবার সব কটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার একটা নিয়ে নিয়েছি, এরকম মাঝখান দিয়ে কিন্তু কেটে নিতে হবে। একটা কাটলে দুটো তৈরি হবে। দেখুন লেয়ারগুলো দেখুন। এবারে সব কটাকে কেটে নেব, এরকম একটু হাত দিয়ে চেপে নেব।
এবারে বেলে নেব। শুকনো ময়দা ছিটিয়ে দিলাম, এবার হালকা হাতে বেলে নেব। বেলে নেওয়া হয়ে গেছে। এবার সাইড দিয়ে এরকম অল্প অল্প কেটে নেব। এইভাবে কেটে নিয়েছি। এবার আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবার অল্প করে দিয়ে দেব। এবার সাইড দিয়ে জল লাগিয়ে দেব, দিয়ে এরকম ভালো করে কিন্তু চেপে দিতে হবে। একটা তৈরি করা হয়ে গেছে, সব কটা আমি তৈরি করে নেব। এবার উনুনে কড়া চাপিয়ে দিয়েছি, ভাজার জন্য পরিমাণ মতন তেল দিয়ে দেব। তেলটা কিন্তু বেশি গরম করলে হবে না, হালকা গরমে দিয়ে দিতে হবে। এবার গরম তেল এইভাবে উপরে দিয়ে একটু দিয়ে দিতে হবে। দিলেই দেখবে লেয়ারগুলো কত সুন্দর খুলে যাবে। এবার উল্টে পাল্টে হালকা আঁচে ভেজে নেব। এ দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে, দেখুন লেয়ারগুলো খালি দেখুন দেখুন তৈরি হয়ে গেল আলু মটরশুঁটির পুর ভরা খাস্তা প্যাটিস। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ঘরে খুব ভালো লাগবে। ভালো লাগলে একবার হলেও আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে আমার নেক্সট ভিডিওয়ে।